কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
দুটো এত সুন্দর দেখতে হিরো, আমার তো খুবই ভালো কেটেছে। আমার কোনো কন্ট্রোভার্সি নেই, আমি একটু চেষ্টা করছি।
উফ, আমি যা প্রেমিক, এক্স গার্লফ্রেন্ডরা খারাপ বলবে এটাই স্বাভাবিক।
প্রেম যেটা খুব লুকিয়ে করেছো সিক্রেটলি এবং ধরা পড়ে গেছে।
প্রত্যেকবার ধরা পড়লে হ্যাঁ, এটা কোনো কথা?
প্রত্যেকবার।
সে আমার হাতের উপর হাত রেখে আছে, কিছু দূর হেঁটে হেঁটে গেলাম।
ও তুমি তো একেবারে সেই প্রেম করো, বিয়ে তো করবে বলো, আমরা একটু যাবো না সেজে গুজে।
বুঝতে পারছো? মুহূর্তের মধ্যে হয়তো শৈশবেও ফিরে যেতে পারেন, বড় পর্দায় Raas দেখতে দেখতে অনেক স্মৃতি সেগুলো হয়তো রিকল করবেন। Raas আসছে বড় পর্দায়, এই মুহূর্তে Ranojoy দেবলীনাদি রয়েছে এবং যাদের জুটি হিসেবে দেখবো আমরা, তার মধ্যে ত্রিকোণ একটা লাভ স্টোরি বোধ হয়। তো একটু বলো, এই যে কাস্টিং, প্রচুর কাস্ট রয়েছে এবং মেকআপ রুমের আমি যে গল্পটা শুনছিলাম যে দুটো মেকআপ রুম নিয়েছো এক জায়গায় রেডি হওয়ার জন্য, তাহলে হই হই করে বেশ শুটিংটা হয়েছে।
প্রচন্ড হৈ হৈ করে শুটিং হয়েছে, এবং যেটা দিয়ে তুমি শুরু করলে যে ত্রিকোণ প্রেমের গল্প, আমার দুটো এত সুন্দর, হ্যাঁ কোনায় আমি ঠিক, দুটো এত সুন্দর দেখতে হিরো, আমার তো খুবই ভালো কেটেছে।
তার কোনায় আমি, তার কোনায় ও। হেডলাইনটা অন্য যাবে দেবলীনা, ব্যাপারটা স্পেসিফাই করে দাও ব্যাপারটা।
ওই যে শুটিং এর সময় খুব ভালো কেটেছে।
হ্যাঁ,
আমি কিছু বলবো না।
কি বলছে Ranojoy, এক বলছে হ্যান্ডসাম হিরো, তারপর বলছে শুটিং খুব ভালো।
4-5টা কন্ট্রোভার্সি হেডলাইন। ও কাদের হয়ে খেলছে? কে মিডিয়ার হয়ে খেলছো নাকি তুমি?
দুদিন আগে আমায় বলা হয়েছে আমার কোনো কন্ট্রোভার্সি নেই, আমি একটু চেষ্টা করছি, সেই জন্য মানে কিন্তু
3-4টে হেডলাইন। শোনো, তোমার পাশে যে দুজন কাজ করছে, থাক থাক
থাক থাক ঠিক
এই কন্ট্রোভার্সি থেকে বেরোয় না সেটা বলতে
না, এরকম কিছুই বলেনি তোকে, এত কথা বলতে পারেনি কেউ। তারা সিনেমার প্রমোশন, সিনেমার কথা বলতে হয়।
এই যে বলো, আগে বলো যে এই যে বললো যে দুজন হ্যান্ডসাম হিরো রয়েছে, হিরোইন তো একাই ছিল, তো সেটা একটু বলো যে হিরোইন কতটা গ্ল্যামার রয়েছে এবং ট্যান্ট্রাম দিয়েছে কি একটু?
হিরোইন ট্যান্ট্রাম দেয়নি ভাই, হিরোইন খুব ভালো মেয়ে, সিরিয়াসলি খুব ভালো অভিনেত্রী। এবং মানে হিরোইন কতটা পাওয়ারফুল বুঝতে পারছি? আচ্ছা, একটা হিরো হচ্ছে আর দুটো হিরো লেগেছে, ঠিক আছে না?
আবার ভুলভাল কথা বলছো।
আমাদের অভিনয় শৈলীর কথা বলছি আমি। কি মুশকিল, আমি একটা সরল মনে একটা সরল কথা বললাম, ঠিক আছে।
ও মাই গড। কিন্তু না, আমাদের দুটো খুব ইন্টেন্স সিন ছিল এবং আমরা পরেও কথা বলেছি একে অপরের সাথে। জীবনে প্রথমবার আমি ওর সঙ্গে সিন করেছি বা ভাইসি ভার্সা, বাট এতটাই একটা কমফোর্ট জোন তৈরি হয়ে গেছিল, বা মানে হয় না একটা সিন করে তুমি ফিল করো শরীরে যে সিনটা ভালো লেগেছে, সেটা কো অ্যাক্টর ছাড়া কোনোদিনই সম্ভব নয়।
এটা না, আর মানে ডিরেক্টরও যে আমাদের নিয়ে ওয়ার্কশপগুলো করেছে, অ্যাকচুয়ালি মেন কাজটা আমরা ওয়ার্কশপে করেছি, আমরা শুটিংয়ে জাস্ট ওটা ছেপেছি, মেন কাজ আমরা ওয়ার্কশপে করেছি।
হ্যাঁ একদম, একদমই তাই। মানে ওয়ার্কশপে আমরা মানে হয় না যে যেহেতু একটা আগে বন্ধুত্ব তৈরি হয়ে যাচ্ছে সেই জন্য সেটা পরে গিয়ে হ্যাঁ, তাও তো ওরা রোজ ক্যামেরা ফেস করে, ওদের পক্ষে এগুলো করা অনেক ইজিয়ার আমার মনে হয়।
রিফ্লেক্ট হয় স্ক্রিনে।
আমি তো আর অত অভিনয় করি না, মানে অত মানে রোজ সেই প্র্যাকটিসটার মধ্যে থাকার সুযোগ ঘটে না। কিন্তু তথাদার এখানে এত ওয়ার্কশপ হয়ে গেছিল যে মনে হচ্ছিল যে এই মানুষটাকে মানে চিনি, এর সাথে ভীষণ কমফোর্টেবল, এবং সেই জন্য সিন করতে অতটাই মজা লেগেছে।
আমার ওয়ার্কশপের দিনের কথা মনে পড়ে গেল, একটা সংলাপ আছে যে আমি বিক্রমের যে চরিত্রের নাম সোমনাথ, সেটাকে অ্যাড্রেস করে ওকে বলছি যে একটা সংলাপ আছে যে সোমনাথ ভালো ছেলে, কিন্তু ওরও সবটা মনে পড়ে যাওয়া দরকার। আর যতবার আমি ওয়ার্কশপে বলতাম সৌমিক ভালো ছেলে, শুধু ওরও সবটা মনে পড়ে যাওয়া দরকার।
যেটা ওর ক্যারেক্টার
আর একদিন বিক্রম বসে আছে, হ্যাঁ আমি জানি, আমি জানি সোমনাথও ভালো ছেলে, দেখ পরের বার সোমনাথ বল সৌমিক ভালো ছেলে, আমি যা মনে আছে
প্রতিবার নিজেকেই বলছে সৌমিক ভালো ছেলে।
সৌমিক ভালো ছেলে।
কিন্তু সৌমিক চরিত্রটাই এমন যে যেই মেয়েরা দেখবে বড় পর্দায় তারাও প্রেমে পড়বে।
ঠিক আছে,
ঠিক আছে,
এমনি Ranojoy দার প্রেমে প্রচুর মেয়েই পড়ে, সে সংখ্যা কম নয়।
রোজই পড়ছো, রোজই পড়ে বলছো।
পড়ে, হ্যাঁ, কিন্তু
ওরে বাবা, হ্যাঁ কিছু কিছু জানি, মানে যেটুকু আলাপে,
থাক না, আবার সিনেমায় ফিরে আসি না।
কিছু কিছু জানে।
কি
কেন গো খালি খালি তুমি তাই না বলো, তুমি জানো না?
সব জানি না, কিছু কিছু জানি আর কি।
কি জানো একটু শুনি।
আহা, এত সুন্দর দেখতে ছেলের প্রেমে পড়বে না লোকজন? খুবই ভালো করে পড়ুন যাদের যাদের ওর প্রেমে পড়ার ইচ্ছে।
খুব ভয় থাকি আমি এরকম কথা এলে, খুব ভয় থাকি আজকাল।
তুমি প্রেমিক হিসেবে, আর যেটা ওরকম ভাবে তাকাচ্ছ কেন, তুমি প্রেমিক হিসেবে কিরকম? আমি ভালো কথা বলছি।
আমি নিজেই বলবো যে আমি প্রেমিক হিসেবে
হ্যাঁ, মানে তুমি কিরকম, তো পজিটিভ হতে পারে, খুব রোমান্টিক হতে পারে, তোমার কি মনে হয় তুমি প্রেমিক হিসেবে কিরকম?
নর্মাল। হ্যাঁ মানে
নর্মাল।
এ তো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কোনো চরিত্র নয়, মানে আমি কি করে বলবো আমি কিরকম। এবার দেখ, এক্স গার্লফ্রেন্ডরা খারাপ বলবে এটাই স্বাভাবিক, বর্তমান গার্লফ্রেন্ড ভালো বলবে এটাই স্বাভাবিক, যে গার্লফ্রেন্ড হয়নি সে বলবে যে হলে খুব ভালো হতো।
দারুণ,
তো এটাই, এর বাইরে কি হতে পারে? ঠিক আছে, এ তো কোনো মানে কোনো একজন সাহিত্যিক লিখে দেননি যে অমুক, এটা আমি কি করে বলবো যে আমি কিরকম?
ওটা ভালো বলেছে, এটা ভালো লেগেছে আমার।
আমি না তুমি বলো, আমি নিজেই বলবো যে আমি না, আমি যা প্রেমিক বলে বলবো না তোমাকে।
আচ্ছা, পর্দায় যদি বলি রাই আর তোমার যে ক্যারেক্টারটা সৌমিক, তো তাদের মধ্যে ইকুয়েশনটা কিরকম দেখা যাবে?
সৌমিক
যেটা বলছে যে একটা ত্রিকোণ প্রেম তো রয়েছে, যে সোমনাথের আশাটা।
ভীষণ ম্যাচিওর একটা রিলেশনশিপ। আমরা তো প্রেম বলতেই বুঝি যে ভীষণ ওই আর কি, মানে যেখানে ভীষণ মানে কি বলবো লাভি ডাভি মোমেন্টস আছে, যেখানে আমরা খুব প্রেমের প্রকাশটা খুব অন the face হয়। এই সম্পর্কের ক্ষেত্রে ওদের যে সম্পর্কটা সেটা ভীষণ ম্যাচিওর একটা লেভেলে, মানে যেটা বোধহয় আমাদের জীবনে বাস্তবে খুব দরকার সেই রকম প্রেমের।
খুব দরকার, ভেরি ট্রু, ভেরি ট্রু।
মানে যারা ধরো দেখবে তারা জানি না সেটা কোনোদিন কারোর সাথে শেয়ার করতে পারবে কিনা, কিন্তু তারা রিলেট করবে। আমার একটা ডায়ালগ আছে, ওকে বলেছি যে অনেক সময় ভুলটাকেও ঠিক মনে হয় শুধুমাত্র ইমোশনের জন্য।
খুব খুব ভালো কথা বললো।
ইমোশন এমনই একটা জিনিস, তাতে ভুলকে কখনোই নিজের মানে ভুলটাকে কখনো ভুল মনে হয় না, কারণ that is the emotion.
কিন্তু একদিক থেকে যদি মাপদণ্ডে বিচার করে, সে নিজেও জানে সে যা শিখে বড় হয়েছে, তা মানে তার যে ছোটবেলা থেকে জার্নি, তার পড়াশুনো সবটা বলছে যে এটা কিন্তু তুমি ভুল পথে যাচ্ছ, কিন্তু মন বলছে না তুমি ঠিক করছো।
জানিস ভুল একদমই। আমাদের কিছু
তো এই ডিলেমাটা ও যেটা বললো, দারুণ কথা বললো যে এটা কিন্তু লোকে হয়তো স্বীকার করবে না, কিন্তু কোথাও গিয়ে না এখানে গিয়ে ওই মোচড়টা দেবে।
নিজের
Very true.
এবং আমাদের তো কিছু সোসাইটাল নর্মসের মধ্যে থাকতে হয় যে আমরা একটা একটা সমাজে বাস করি, আমাদের কিছু নিয়ম থাকে, তার জন্য সবসময় প্রকাশ করে উঠতে পারি না। কিন্তু এই দুটো সম্পর্ক, মানে এই যে সৌমিকা রায়, তাদের কিছু সংলাপ এমন আছে যেটা না ভীষণ নিজের, মানে দুটো সিনই আমাদের ভীষণ পছন্দের আর কি।
ভীষণ নিজের, একদম ভেরি পার্সোনাল, ভেরি পার্সোনাল। মানে আমি এত খুশি হয়েছি সিনটা করে, মানে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। মানে এই দুটো চরিত্র আমার মনে হয় যে সৌমিক, আমি জানি না ও আগে কি ছিল, আমার যতদূর ধারণা, যতদূর গল্প পড়ে মনে হয়েছে ওই রুট থেকে একটু আলাদা হয়ে গিয়েছিল। আর তুই দেখবি একটা জিনিস, তোর যে কোন জিনিসটা প্রিয়, কোন জিনিসটা কাছের, কিংবা কোনটা ছাড়া তুই বাঁচতে পারবি। যেমন আমার মা চলে যাওয়ার পর, মানে আমার দিদাকে আমি মা বলে ডাকি, তার 6 মাস পরে আমি প্রচণ্ড কেঁদেছিলাম। 6 মাস আমার কোনো রিলেশন হয়নি, ঠিক আছে, কারণ ওনার কাছে আমি কিছু মানে দুনিয়াই দেখতে পারতাম না। উনি চলে যাওয়ার পরে আমি রিয়েলাইজ করি অ্যাকচুয়ালি উনি আমার কাছে প্রাইসলেস ছিলেন। এইটা আগে একটা অবধি ফিল হতো যে উনি আমার কাছে, আমার জন্য খুব ইম্পর্টেন্ট, উনি যে এতটা ইম্পর্টেন্ট আমার বেঁচে থাকার জন্যে, এইটা বুঝতে পারিনি। আমি এইটা বললাম যাতে আমি একদম ইন্টেন্সিটা বোঝাতে পারি। এদের সম্পর্কের ক্ষেত্রেও সৌমিক যতক্ষণ না বাইরে গেছে ততক্ষণ বুঝতে পারেনি যে রাই ওর জীবনে কি।
সৌমিকের
তাই ও যখন আসে, এসে যখন রাইকে দেখে, সেখানেও বুঝতে পারে যে ভালোবাসা অর্জন করতে হয়, ভালোবাসা কেড়ে নেওয়া যায় না।
যেটা আমরা সবসময় হয়তো খুবই ওই ফেসবুক ক্যাপশন ইউজ করি, কিন্তু এটা হচ্ছে সেই উপলব্ধিটা।
বাট দে রিয়েলি মানে মিন ইট।
হ্যাঁ,
এবং ও যদি প্রথমবার এসে এটা ওকে রিয়েলাইজ করিয়ে থাকে যে আমি আছি, তার মানে আছি, সব বলার জন্য নেই। তো এদের প্রেমটা না, মানে তুই যখন দেখবি ছবিটা তুই বুঝতে পারবি, এত যেটা বলবো না, এত ম্যাচিওর, এত সংবেদনশীল, যেটা একটা প্রেমের একটা খুব বড় অস্ত্র হওয়া উচিত। You have to be very much, মানে তোর সংবেদনশীল না হলে না তুই খালি তোর ইমোশন নিয়ে ব্যস্ত থাকবি। কিন্তু আমার মনে হয় যদি আমি সত্যি প্রেম করি না, তাহলে ও কোনটাতে খুশি থাকছে, ও কোনটাতে খারাপ থাকছে, হ্যাঁ, প্রেমের ঊর্ধ্বে।
আসলে শব্দটা ভালোবাসা, প্রেমেরও ঊর্ধ্বে। হ্যাঁ,
তো এই যে ভালোভাবে বাস করা, এটার জন্য খুব প্রয়োজন যে সামনের মানুষটা ভালোভাবে বাস করছে কিনা সেটা সম্পর্কে তুমি কতটা ওয়াকিবহাল।
যেটা বললে যে ইমোশন দিয়ে আমরা অনেকটা বেশি ভাবি, আবেগে ভেসে যাওয়ার মতো একটা মুহূর্ত যখন তৈরি হয়, সেক্ষেত্রে তোমাদের কি থাকে যে বাস্তবটা ভাববো নাকি ইমোশন? প্রেমের ক্ষেত্রে কোনটা বেশি কাজ করে?
প্রেমের ক্ষেত্রে যদি বলি তাহলে অবশ্যই ইমোশনটা কাজ করে, কিন্তু যেহেতু আমরা অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে আমি সবসময় মনে হয় আমার মাইন্ডটা আরেকটু বেশি পাওয়ারফুল, সেই জন্য সবসময় হয়তো যেটা মন বলে সেরকম করি না বা করিনি। কিন্তু যদি বলো যে একদম শুধু প্রেমের জন্যই কোনটা কাজ করে, তাহলে অবশ্যই ইমোশন কাজ করে।
আমি অধিকাংশ ক্ষেত্রে ওর সঙ্গে এই কথাটা একদম সহমত যে আমারও মাইন্ডটা অনেক বেশি কাজ করে। তা মানে এটা কিন্তু এটার পরে গিয়েও কি জীবনে এখন হয়তো ভুল বলবো না, কিন্তু হ্যাঁ তথাকথিতভাবে আমাকে যদি বোঝাতে হয় তাহলে আমাকে ভুলই বলতে হবে এখন, কিন্তু তখন মনে হয়নি ভুল।
হ্যাঁ, মানে ভুল কিন্তু নয়, সাবজেক্টিভ ভুল।
হ্যাঁ, মানে ওই আমি আসলে শব্দ খুঁজে পাচ্ছি না যে কিভাবে আমি বোঝাবো, মানে আমি বোঝাতে চাইছি যে যে ইমোশনটা গ্রো করেছে সেটা তো পিওরলি, মানে সেটা তো অনেস্ট ছিল, সেটার মধ্যে তো ভুল ছিল না, সেটা থেকে তো কিছু পাওয়ার ছিল না, সেটাকে মানে সেটাকে সেটার উপর সাহারা করে দিয়ে আমি যে অন্য কিছু একটা গ্রহণ করতে চাইবো তা তো ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো that was very pure.
মানে আমরা কিছু পাওয়ার আশা তো প্রেমে পড়ি না, মানে প্রেমে তো আমরা পড়ে যাই, ভালোবাসি কিন্তু অনেক পরে, মানে আমার মনে হয় সেটা অনেকটা অভ্যেস থেকে তৈরি হয়, কিন্তু প্রেমটা ওটাই যেটা মন থেকে আসে আর কি।
একদমই, একদমই, একদমই তাই, একদমই।
এখানে তো অনেক ছোট ছোট মুহূর্ত রয়েছে, আমরা দেখছিলাম যে বিক্রমদার যে ক্যারেক্টারটা তোমার পায়ে নুপুর পরিয়ে দেওয়ার একটা ছোট্ট সিন রয়েছে। এই যে ছোট ছোট অনেক ইমোশন মুহূর্তগুলোকে একটা কোলাজের মতো করে, আমি যদি ছোটবেলার কথা বলি, ছোটবেলার প্রেম যেটা খুব লুকিয়ে করেছো সিক্রেটলি এবং ধরা পড়ে গেছে, এরকম কোনো মুহূর্ত রয়েছে?
আমি তো সবসময় ধরা পড়েছি, খুবই ধরা পড়েছি।
আমি কোনোদিন পড়িনি, আমি কোনোদিন ধরা পড়িনি।
হ্যাঁ,
না,
বড়বেলায়,
ও ধরা পড়ার জায়গা নেই তো, মানে
বড়বেলায়।
বড়বেলায় তো ধরা পড়ার জায়গা নেই কোনো রকম। ধরা পড়ার গিয়ে তখন সবটাই আসলে আমার মনে হয় যে ওইটার না অনেক বেশি আনন্দ ছিল। মানে আমি যার সঙ্গে আমার প্রথম প্রেম ছিল আর কি, সে আমার থেকে অনেক বয়সে বড় আর কি, ঠিক আছে।
ছোটবেলায়।
তো সে পড়াতো, আমি পড়তাম, সে অন্য স্কুলে পড়াতো, আমি অন্য স্কুলে পড়তাম আর কি।
ও, টিচারের প্রেম রয়েছে।
হ্যাঁ, মানে ওই রকম ভাবে নয়, মানে হ্যাঁ, তো এরকম হতো যে সেটা কোনো গলি থেকে বেরোচ্ছে, আমি জানি ওই সময় পড়িয়ে বেরোবে, ঠিক আছে।
তোমার টিচার না, সে অন্য।
আর আমি ওই সময় পড়ে আসছি কোনো একটা কোচিংয়ে, তো আমি জানি গলির ওই অন্য একটা ধরো দূরের গলি, সেই গলিতে ওই জায়গাটায় আলোটা একটুখানি কম থাকে, আর মফস্বল না একে অপরকে সবাই সবাইকে চেনে, আর ওখানে কিন্তু প্রেম কিন্তু একটু হালকা ক্রাইম গোছের, বিশেষ করে হ্যাঁ 90s এর সময়। তো এখন ব্যাপারটা খুব is going হয়ে গেছে, সেই সময় তো মানে ছেলে আর মেয়ে একসাথে বাড়ি ফিরতেই পারে না, হ্যাঁ নিশ্চয়ই গড়বড় কেস আছে, ওর মাকে ফোন করো, বাবাকে ফোন করো, ঠিক আছে। তো এবার ওইখানে আলোটা একটুখানি কম, ওই লাইটটা ঠিক জ্বলে না, রাস্তার লাইটটা, স্ট্রিট লাইটটা, ওইখানে হচ্ছে মিটিং পয়েন্ট। এবার ও ক্রস করে যাবে, আমি পেছন দিয়ে সাইকেলটা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবো, মানে আছে কিন্তু নেই।
ওরে বাবা।
আবার একটা সময় আসবে যেখানে অনেকটা রাস্তা অন্ধকার, সেখানে আবার একটু একসাথে হেঁটে নেওয়া হয়ে গেল। ওই মনে আছে আমাদের একটা সিন আছে সাইকেল নিয়ে যাচ্ছি, ঠিক আছে, এই অভিজ্ঞতা আমার।
হ্যাঁ, আর তুমি এটা আসল জীবনেও করেছো?
হ্যাঁ, মানে এইরকম আমাদের ওই কনভারসেশন হয়নি, কিন্তু সেটা হয়েছে যে এই সাইকেল নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, এক্ষেত্রে তুমি হাঁটিয়ে নিয়ে যাচ্ছ, এক্ষেত্রে আমি হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, আর সে আমার হাতের উপর হাত রেখে আছে, কিছু দূর হেঁটে হেঁটে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একদিকে, ও তুমি তো একেবারে সেই প্রেম করে।
বুঝতে পারছো? সেই প্রেম করেছে। দেবলীনাদি তো এমনিও পর্দায় টিচার পড়াচ্ছিল এবং বাস্তবেও দেবলীনাদি টিচার, আমরা জানি প্রত্যেকে। স্টুডেন্টরা কি কখনো ক্রাশ খায়?
না, এখানে একটা কথা বলি, এখানে ওই সিচুয়েশন নেই কিন্তু যে ও এখন টিচার আমি এখনো পড়ি, ওটা নেই কিন্তু।
আরে দূর বাবা, সেটা বলিনি আমি।
ক্রাশ খেলে তো আর সে বলবে না, কিন্তু হ্যাঁ ডিপার্টমেন্টে যখন, যেহেতু আমি খুবই বড় ছেলেপুলেদের পড়াই, মানে ইউনিভার্সিটি যারা গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন করে, তো হ্যাঁ সেটা কিছু ভাইব তো আসেই, বুঝতেই পারি, কিন্তু ওই অবধি কোনো ডিস্টারবেন্স কখনো ঘটেনি।
তুমি এরকম ভাবে লুকিয়ে প্রেম করেছো যেটা Ranojoy দা বললো যে ধরা পড়েছে?
এবং হ্যাঁ ছোটবেলায় তো সবাই লুকিয়ে প্রেম করে অবশ্যই। আমি প্রতিবার ধরাও পড়ে গেছি, প্রত্যেকবার, মানে কোনোবার পড়িনি এরকম মনে হয় না।
তারপর বাড়ির রিয়াকশনটা
সে তো সারাক্ষণই ঝামেলা আর বকা খাওয়া চলছে প্রত্যেকবার,
প্রত্যেকবার ধরা পড়লে, হ্যাঁ, এটা কোনো কথা? একটা দুটো বার ধরা পড়ো, সববার তো ধরা পড়ে, এটা কোনো কথা?
প্রত্যেকবার।
এত খারাপ প্ল্যানিং তোমার দেবলীনা।
খুব। আমি তখন তো তোমার ছিলাম, মানে চিনতাম না, নাহলে নিশ্চয়ই টিপস নিতাম আমি তোমার থেকে।
হ্যাঁ,
আর তো করার সুযোগ নেই, যদি লাগে জানাবো।
এখন উল্টোটা হতে পারে, তুমি একটু বিয়ে নিয়ে টিপস দিতে পারো Ranojoy দা।
বিয়ে নিয়ে না টিপস দেওয়া যায় না, বিয়েটা না ওই করে ফেলতে হয়, তারপরে হয়ে যায় আর কি।
ওর ঘুরে ফিরে এক প্রশ্ন খালি।
কিন্তু বিয়ে তো করবে বলো, আমরা একটু যাবো না সেজে গুজে,
হ্যাঁ করবো করবো
এই দেখো, আমি এরকম প্রশ্ন করিনি কিন্তু।
আমি একটু সুন্দর সেজে গুজে যাবো।
হ্যাঁ হ্যাঁ, শীঘ্রই শীঘ্রই।
ও ব্রেকিং পেয়েছেন আপনারা, বলছে শীঘ্রই।
খুব তাড়াতাড়ি বিয়ে করছে Ranojoy দা
বলছি কি টলি টাইমে কি তুমি কাজ করা শুরু করো নাকি? তুমি? হ্যাঁ না, এ কি ইয়ে র্যাপিড ফায়ার হচ্ছে নাকি?
এই বছর শীতে।
অদ্ভুত তো।
শীঘ্রই বলবি না বলে।
ঠিক, হ্যাঁ একদম,
হবে, করবো করবো করবো। আমার বাড়ির লোক বলেছে যে তুই যদি এখন বিয়ে না করিস এরপর তোকে কেউ বিয়ে করবে না।
এটাও পয়েন্ট, করে ফেলো।
করবো করবো।
যাই হোক, আমরা Ranojoy দার বিয়ের খবরটা পরে পাবো। আপাতত আমরা Raas বড় পর্দায় দেখছি, এটা খুব খুশি হয়েছে শুনে। তো একটু বলো যে এরকম মিষ্টি একটা গল্প এবং শৈশবে ফিরে যাওয়া, প্রেম রয়েছে, সব মিলিয়ে একটা পরিবারের গল্প বলবে Raas.
এখানে ছোটবেলার গল্প আছে, ভাই বোনের বন্ডিং আছে, কাকু কাকিমা আমাদের বাড়িতে যারা থাকেন, মানে আগে যেটা যৌথ পরিবারে ছিল তাদের সঙ্গে এক একজনের সঙ্গে তো আমাদের এক এক রকম ইকুয়েশন তৈরি হতো, সেরকম কিছু সম্পর্ক আমরা দেখতে পাবো। এবং তাছাড়াও এখানে আমার দুটো, যেহেতু দুটো লাভ অ্যাঙ্গেল আছে, একটা ভীষণ ম্যাচিওর, একটা ততটা ইম্যাচিওর, মানে সবকিছু আছে আমার মনে হয়েছে এই ছবিটাতে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে যেই সময়টা আমরা হারিয়ে ফেলেছি সেইটা আবার ফেরত দেবে Raas, তাই সেটাই আসছে 6 জুন। বাকিটা এই হিরো বলবে।
আমি মানে দেবলীনা কিছুই ছাড়েনি আর কি, সবই বলে দিয়েছে আমি দেখছি। আমি এটা বলতে পারি যে Raas হচ্ছে একটা অনুভূতি। কীরকম খুব কর্মব্যস্ত জীবনেও আমরা অনেকেই জানি যে কোথাও গিয়ে না আমাদের এই ঠাকুমা কিংবা দিদা এদের কাছে খুব ফিরতে ইচ্ছা করতো। ইচ্ছা করতো ওইটুকু সময় যেন খুব নিজের, খুব শান্তির, কোনো টেনশন নেই, হয়তো মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছে বা বাচা করছে, গালে একটু হামি খাচ্ছে, ঠিক আছে, একটু মাথায় বিলি কেটে দিচ্ছে, যেটার জন্য আমরা না খুব মুখিয়ে থাকতাম, মানে এখনও থাকে অনেক লোকে আমি জানি। এবং যেটা মনে হয় তার জীবনের এই মুহূর্তে যত স্ট্রেস, যত ঝামেলা, যত যা যা চলছে সব কিছু থেকে কিছুক্ষণের জন্য হলেও একটা খুব শান্তি, যেন কোথাও থেকে কোকিলের ডাক ভেসে আসছে, দূরে পাহাড়ের একটা হাওয়া বইছে, কিংবা সামনে একটা নদীর স্রোত বইছে। Raas হচ্ছে সেটা।